একদিন এক শিষ্য তার গুরুকে জিজ্ঞাসা করলেন, গুরু প্রেম কি? এ কথা শুনে গুরু একটি গমের ক্ষেতে নিয়ে গেল এবং সেখানে গিয়ে শিষ্যকে বলল, এই গমের ক্ষেতে সবথেকে যে সুন্দর গমের শীষটি তুমি তুলে নিয়ে আসবে এবং শর্ত একটাই, তুমি পিছন ফিরে তাকাতে পারবে না। শিষ্যটি গেল এবং কিছুক্ষণ পর সে খালি হাতে ফিরে এলো। গুরু তাকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তুমি খালি হাতে ফিরে এলে? তখন শিষ্যটি বলল, গুরু আমি তো তুলতে গেছিলাম গমের শীষ, কিন্তু প্রথমেই দেখলাম একটি সুন্দর গমের শীষ সামনেই আছে, কিন্তু তারপর ভাবলাম যে যদি পেছন দিকে এর থেকেও ভালো সুন্দর গমের শীষ পাই, তাই আরও খানিকটা এগিয়ে গেলাম, কিন্তু সেখানে আর একটাও সুন্দর গমের শীষ পেলাম না। কিন্তু আপনি যেহেতু শর্ত দিয়েছিলেন যে পিছন ফিরে তাকানো যাবে না, তাই ফেরার পথে আমার আর গমের শীষ আনা হলো না, তাই আমাকে খালি হাতেই ফিরে আসতে হলো। গুরু তখন হেসে বললেন, এটাই হলো প্রেম। এরপর আবার আর একদিন শিষ্যটি গুরুকে জিজ্ঞাসা করলো, গুরু তাহলে বিয়ে কি? তখন গুরু তাকে একটি বড় বনের মধ্যে নিয়ে গেলেন এবং বললেন, এই বনের মধ্যে সবচেয়ে বড় গাছটি তুমি কেটে নিয়ে আসবে এবং শর্ত একটাই যে তুমি পিছন ফিরে তাকাতে পারবে না, আগের মতোই এখানেও সেম শর্ত। শিষ্য তখন কিছুক্ষণের মধ্যেই একটি বড় গাছ কেটে নিয়ে চলে আসলো। গুরু সেই দেখে বলল, হে বৎস, ভেতরে তো আরও সুন্দর সুন্দর বড় বড় গাছ ছিল, তুমি এই গাছটি কেটে নিয়ে চলে এলে কেন? শিষ্য তখন উত্তর দিল, গুরু এইবারে আমি আর রিস্ক নিইনি। গুরু তখন বলল, এইটাই বিয়ে, বুঝেছো আমার বৎস? তো অনেকদিন পর এলাম, কিছুদিন শরীরটা ভালো ছিল না, তাই ব্লগে আসতে পারছিলাম না। আমার এই গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। তোমাদের কমেন্ট, প্রচুর প্রচুর কমেন্ট পাচ্ছি আর আমার ভীষণ ভালো লাগছে। আরও সুন্দর সুন্দর কমেন্ট করো, আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে আসবো। সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরও একটি গল্পে, নতুন আরও একটি ব্লগে। টাটা।